তো ওকে এখন ভর্তি নিয়ে নিয়েছে, কারণ ডাক্তাররা বলছে যে ওকে রিস্ক নেওয়া যাবে না, কারণ এর আগে অলরেডি একটা সার্জারি হয়েছে। হ্যাঁ নিয়ে গেছে, তুমি ভেতরে যাও।
তো হয় নাকি দেখ।
সাবান ফাবান নেই, কিছু না হলে ছেড়ে দাও, বন্ধ করো, বন্ধ করো। কি হয়েছে? বাবা হয়ে গেল, বাবা হয়ে গেল,
হ্যাঁ, বাবা ওই না দেখি।
কি খুশি তো?
বন্ধুরা, welcome back to our channel Gouri Akash vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। তো আজকে তোমাদের জন্য আরেকটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকের ব্লগটা আমার জন্য খুবই খুবই স্পেশাল। কেন স্পেশাল সেটা অবশ্যই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো, কিন্তু তার জন্য তোমাদের এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। পুরো ভিডিওটা তোমরা না দেখলে আমি কেন বললাম যে আজকের আমার এই ব্লগটা আমার জন্য খুবই খুবই স্পেশাল সেটা হয়তো তোমরা জানতে পারবে না, তার সাথে সাথে তোমরা কিছু বুঝতেও পারবে না। আর হ্যাঁ, তোমরা একটা জিনিস মিস করে যাবে। অবশ্যই তোমরা ভাবছো যে সেটা কি, তাহলে যদি তোমরা মিস না করতে চাও আর জানতেও যদি চাও তাহলে তোমাদেরকে এই ভিডিওটা পুরোটা দেখতে হবে আর আমার ভিডিওর সাথে তোমাদেরকে থাকতে হবে। যারা আমার আগের ব্লগটা দেখেছো অবশ্যই তোমরা এটা জানো, আগের বারে আমি যখন ডাক্তার চেক আপে গেছিলাম ডাক্তার আমাকে বলে দিয়েছিলেন যদি আমার পেন হয় বা ব্লিডিং হয় বা জল ভাঙে তবে গিয়ে এই হসপিটালে এসে এমার্জেন্সিতে ভর্তি হয়ে যেতে, কিন্তু আমার সেরকম কিছু হয়নি। কি হয়েছে সেটা অবশ্যই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি সেটা জানাবো বা বলবো।
এখন যাচ্ছি হসপিটালে, কারণ আমার এখন বেবির মুভমেন্ট খুবই কম দেখা দিচ্ছে। তো এখন প্রায় রাত 10টা বাজে। তো আমি সকাল থেকে অনেকবার বেবির মুভমেন্ট বোঝার চেষ্টা করেছি, তো দেখলাম সেভাবে মুভমেন্ট মানে খুবই কম সকালে দেখে ছিল। তারপরে বিকেলের পর থেকে দেখছি মুভমেন্ট সেভাবে বোঝা যাচ্ছে না। তো ভাবলাম যে একবার ডাক্তার দেখিয়ে আসাটা বেটার হবে। ডাক্তার বলেছিল মুভমেন্ট কম হলে হসপিটালে যেতে, তো যার কারণে এখন এই রাতের বেলা আমরা তিনজনে যাচ্ছি ডাক্তার দেখাতে। তো দেখি ডাক্তার কি বলে, তারপরে দেখা যাক যে ভর্তি নেবে কি নেবে না। অন্যদিনে যেখানে 20 থেকে 30 বার নড়াচড়া করে, সেখানে আজকের 4 থেকে 5 বার নড়াচড়া করেছে। তো যার কারণে খুবই টেনশন হচ্ছে আমার। তো তাই জন্য আমি ভাবলাম যে একবার ডাক্তার দেখিয়ে আসাটা আমার উচিত। তো তাই জন্য এখন ডাক্তারখানা যাচ্ছি।
তোমাদের জন্য আমার এই ব্লগটা আরও ভালোভাবে হতে পারতো, কিন্তু কী আর করা যাবে, হঠাৎ করে এরকম সিচুয়েশান হয়ে উঠবে আমি সেটা ভাবতেই পারিনি। আর তোমরা এটা তো ভালোভাবেই জানো যে সব মায়ের কাছে তার সন্তান কতটাই না প্রিয় হয়। তাই আমি আমার সন্তানের কথা ভেবে এটাই চিন্তা করছিলাম যে কি হবে না হবে। তাই জন্য কোনো রিস্ক না নিয়ে আমি মনে করলাম একবার হলেও আমাকে ডাক্তার দেখিয়ে আসাটা উচিত, কারণ ডাক্তার দেখিয়ে নিলে তাহলে আমি জানতে পারবো যে কি হয়েছে না হয়েছে। আর এইদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা প্রায় হসপিটালে পৌঁছে গেছি। এখন আমাদের প্রথমে এমার্জেন্সিতে যেতে হবে, কারণ ডাক্তার আমাকে বলেই দিয়েছিলেন যে এমার্জেন্সিতে যাওয়ার জন্য। তো এমার্জেন্সিতে গিয়ে আমাকে ডাক্তারকে বলতে হবে যে পুরো ব্যাপারটা কি হয়েছে না হয়েছে, তারপরে ডাক্তার আমাকে কি বলে না বলে সবটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো আমার ডাক্তার দেখানো হয়ে গেছে। ডাক্তার আমাকে বললেন পেটের একটা ছবি তুলে নিয়ে আসতে, কারণ ওরা ভর্তি নেবে কি নেবে না পেটের ছবি না দেখলে ওরা বুঝতে পারবে না। তাই জন্য আমি চলে আসলাম আলট্রাসোনোগ্রাফি ডিপার্টমেন্টে।
তো এখন ছবি তুলতে ঢুকেছে, ছবি ফবি তোলার পরে এবার দেখবে যে ভর্তি নেওয়া যাবে কিনা। তো ওকে এখন ভর্তি নিয়ে নিয়েছে, কারণ ডাক্তাররা বলছে যে ওকে রিস্ক নেওয়া যাবে না, কারণ এর আগে অলরেডি একটা সার্জারি হয়েছে, যে কারণে ডাক্তাররা রিস্ক নিতে চাইছে না।
শুনতেই পারলে যে আমাকে ভর্তি নিয়ে নেওয়া হয়ে গেছে। তো ভর্তির জন্য হাজবেন্ডের তো সই দরকার পড়ে, যার জন্য ও সই করে নিল। তার সাথে সাথে আমার যে ডেলিভারি কার্ড সেটাও করা হয়ে গেল।
ভয় লাগছে?
ভয় কি লাগে, করতে তো হবে। বুঝতে পারিনি যে ভর্তি নিয়ে নেবে।
আমি ভাবতেই পারিনি যে আমাকে ডেলিভারির জন্য ভর্তি নিয়ে নেবে, কারণ আমি ভেবেছিলাম যে আমার বেবির মুভমেন্ট কম আসছে, হয়তো ওরা বলবে যে দুদিন ওয়েট করো, তারপরে দেখো কি হয় না হয়, তারপরে নয় ডাক্তারখানায় আসবে। কিন্তু ওরা যে ভর্তি নিয়ে নেবে সেটা আমি বুঝতেই পারিনি। কিন্তু ভর্তিটা কেন নিল সেটা আমি তোমাদেরকে বলি, কারণ অলরেডি এর আগে আমার একটা হার্টের অপারেশন হয়েছিল, যার জন্য ওরা কোনো রিস্ক নিতে চাইছে না। তার সাথে সাথে ডাক্তাররা আমার বেবির মুভমেন্ট চেক করলেন, দেখলেন যে সেরকম মুভমেন্ট নেই, যার জন্য ওরা কোনো রিস্ক না নিয়ে আমাকে ভর্তি নিয়ে নেওয়াটা উচিত মনে করলেন। দেখো আমি ওটির জন্য রেডি হয়ে গেছি, কিন্তু ওটির জন্য রেডি হলে কি হবে, আমার মনের ভেতরে একটা ভয় কাজ করছিল এটা ভেবেই যে কি হবে না হবে। তার সাথে সাথে আমাকে খুব টেনশনও হচ্ছিল, যেটা আমি আমার শাশুড়ি এবং বরকে বুঝতে দিইনি, কারণ ওরা বুঝতে পারলে ওরাও টেনশন করবে, তাই নিজেকে স্ট্রং রেখেছিলাম ওদের সামনে। দেখা যাক কি হয়।
তো গাইস ওকে এখন ভর্তি নিয়ে নিয়েছে, ওটিতে ঢুকিয়ে দিয়েছে, সিজার হবে। তো দেখি কি হয়। তো পুরোটাই ভিডিওটা দেখুন আর সাথে থাকুন। ওটি হবে, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে ঢুকিয়েছে ওটিতে।
আর এইদিকে আমার বর এবং শাশুড়ি বাইরে বসে অপেক্ষা করছিল যে কখন আমার ডেলিভারি কমপ্লিট হবে। তার সাথে সাথে ওরা টেনশনও করছিল যে কি হবে না হবে এই ভেবেই।
উলি বাবারে, উলি বাবারে, আরে।
কি হয়েছে?
হুম।
আমি খুব টেনশন করছিলাম এবং তার সাথে সাথে ভয়ও পাচ্ছিলাম যে এইটাই ভেবেই যে কী হবে না হবে, কিন্তু সেই সব কিছুই হয়নি। ফাইনালি ভগবানের আশীর্বাদে এবং তোমাদের প্রার্থনায় আমার কোল আলো করে আমার লাইফে এসেছে আমার লক্ষ্মী সোনা, অর্থাৎ আমার মেয়ে। আর সত্যি বলতে গেলে আমি খুবই খুবই খুশি যে আমার লাইফে ভগবান একটা মেয়ে পাঠিয়েছেন। আর তার সাথে সাথে আমার বর এবং শাশুড়ি খুবই খুশি হয়েছে যে আমার একটা মেয়ে হয়েছে।
বাবা হয়ে গেল, বাবা হয়ে গেল।
হ্যাঁ, বাবা হবে না তো কি?
কি খুশি তো?
কি হয়েছে? হ্যাঁ,
আজকের এই দিনটা দেখার জন্য আমি কত দিন, কত সপ্তাহ, কত মাস, কত বছর যে অপেক্ষা করেছি সেটা হয়তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ আমি 5টা বছর পর গিয়ে আমি আমার সন্তানকে ফিরে পেয়েছি আমার কোলে।
কেমন আছো?
এখন কাঁপুনি হচ্ছে।
কাঁপছে তো।
হ্যাঁ, ওই হাতে এটা ইয়ে দিচ্ছে না।
সত্যি কথা বলতে গেলে আমি আমার সন্তানকে আমার কোলে পাবো সেটা আমি ভাবতেই পারিনি, কারণ আমার লাইফে এমন এমন কিছু ঘটনা ঘটেছে যার জন্য আমি পুরোপুরি আশাই ছেড়ে দিয়েছিলাম। কিন্তু ভগবানের আজকের আশীর্বাদ আমার মাথার উপরে ছিল বলে আমি আমার সন্তানকে ফিরে পেয়েছি। কথাই আছে না, যার কেউ নেই তার ভগবান আছে। আর সত্যি কথা আমি সেটা আজকের বিশ্বাস করলাম, কারণ আমার লাইফে সেটা সম্ভব হয়েছে। কেন সম্ভব হয়েছে সেটা তোমাদেরকে আমি অবশ্যই একটা ব্লগে বলবো। তাই জন্যে তোমাদেরকেও বলবো, তোমরাও যেন কোনোদিন ভেঙে না পড়ো এই ভেবে যে আমার লাইফে কেন এটা হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কী কারণে হচ্ছে। বেকার এইসব কিচ্ছু ভাববে না, শুধু মনের মধ্যে বিশ্বাস রাখবে যে হ্যাঁ, আমার লাইফে যদি কিছু হয়ে থাকে সেটা ভালোর জন্যই হচ্ছে। কারণ ভগবান ইচ্ছে করেই আমাদেরকে সেরকম সিচুয়েশনে ফেলেন যাতে আমরা কিভাবে সেই পরিস্থিতির সাথে মোকাবেলা করতে পারি সেটা দেখার জন্য। তাই তোমরা কোনোদিন ভেঙে না পড়ে নিজেকে স্ট্রং করে এগিয়ে যাবে, দেখবে অবশ্যই ভগবান তোমাদেরকে দেখবে। কারণ প্রত্যেক মানুষের লাইফে সবসময় খারাপ সময় চলে না, একদিন হলেও তার লাইফে ভালো সময় আসে। তাই জন্যে নিজেকে স্ট্রং করে এগিয়ে যেতে হবে এবং মনে বিশ্বাস রাখতে হবে যে ভগবান ঠিক আমাকে আমার কর্মের ফল দেবেন। এত কিছু বলার কারণ একটাই, কারণ তার প্রমাণ হচ্ছে আমি নিজেই। তাই তোমাদেরকে এইটুখানি বলে রাখলাম। আর হ্যাঁ, টাটা অ্যান্ড বাই বাই।